এখানে কাজ শেখানো হয়। বামুনপুকুর তাঁতিপাড়া ঝুমা বস্ত্রালয় দোকানের নাম। এখানে শাড়িগুলো ইন্টারলক করা হয়েছে, আর এই শাড়িগুলো কুচি লাগানো বিক্রি করা হয়। এখানে কাজ শেখানো হয়। আর এগুলো হচ্ছে ব্লাউজ। আর এখানে রয়েছে ঘাগরা। এখানে কাজ শেখানো হয়। ঝুমা বস্ত্রালয়ে আসেন কেনাকাটা করতে। কেনাকাটাটা হচ্ছে আপনার ব্যক্তিগত ব্যাপার,
দেখাশোনা ফ্রি।
দেখাশোনা ফ্রি।